শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত কার্যদিবসে সূচক 12.53 পয়েন্ট বা 0.22% বৃদ্ধি পেয়ে ৫,৬৯৪ পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন ছিল ৫৫৪ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 12.80% কম। আইএমএফ, বিশ্বব্যাংক এবং অন্যান্য ঋণদাতাদের কাছ থেকে দীর্ঘমেয়াদী ঋণের কারণে ২০২৩-২৪ অর্থবছরের শেষ ত্রৈমাসিকে দেশের সরকারি বৈদেশিক ঋণ ৪.২ বিলিয়ন ডলার বেড়েছে। চলতি বছরের জুনের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের মতে মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৮৩.২২ বিলিয়ন ডলার, যার মধ্যে ৮০ বিলিয়ন ডলার ঋণই দীর্ঘমেয়াদী ছিল। Bangladesh Securities and Exchange Commission ২০০৮ সাল থেকে চলা অনিয়ম তদন্ত করবে Strategic Equity Management Limited. Padma ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান চৌধুরী নাফিজ শরাফাত এবং তার পরিবারের মালিকানাধীন এসিএমএল নিয়ে সিআইডি রিপোর্টের পর বিষয়টি তদন্তের আওতায় আসে, যেখানে বেশ কয়েকটি কোম্পানির শেয়ার দর কারসাজিতে শারাফাতের জড়িত থাকার কথা প্রকাশ পায়। বাংলাদেশের কর টু জিডিপি অনুপাত কম হওয়া এবং আইএমএফ এর প্রস্তাবনা অনুযায়ী ব্যয়কে যৌক্তিক দেখানো সত্ত্বেও জাতীয় রাজস্ব বোর্ড থেকে শুল্ক ছাড় বাড়াতে থাকে। এনবিআর কর্মকর্তারা বলছেন, এই ছাড়গুলো শিল্পায়নকে এগিয়ে নিতে, রপ্তানি বাড়াতে এবং প্রয়োজনীয় দাম স্থিতিশীল রাখতে সহায়তা করে। Bangladesh Securities and Exchange Commission Sinha সিকিউরিটিজের সমন্বিত গ্রাহকদের অ্যাকাউন্টে ঘাটতির জন্য ফার্মটি পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও এর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে। নিয়ন্ত্রক সংস্থাটি তাদের ব্যাংক এবং বিও অ্যাকাউন্টগুলি জব্দ করার সিদ্ধান্ত নিয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।